চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ অপ্রাকৃত পারমার্থিক জ্ঞানী স্বরূপ উদ্ঘাটন এই অধ্যায়ে বর্ণিত হয়েছে আত্মার চিন্ময় তত্ত্ব ভগবত তত্ত্ব এবং ভগবান ও আত্মার সম্পর্ক এইসব অপ্রাকৃত জ্ঞান বিশুদ্ধ ও মুক্তিপ্রদায়ী এই প্রকার জ্ঞান হচ্ছে নিঃস্বার্থ ভক্তিমূলক কর্মের ফলস্বরূপ পরমেশ্বর ভগবান গীতার সুদীর্ঘ ইতিহাস জড়জগতের যুগে যুগে তার অবতরণের উদ্দেশ্য ও তাৎপর্য এবং আত্মজ্ঞানলব্ধ গুরুর সান্নিধ্য লাভের আবশ্যকতা ব্যাখ্যা করেছেন শ্রী ভগবান উবাচ ইম য়োগম। প্রোক্তবান অহমব্যয়ম বিভস্বান মনবে প্রাহ মনুর ইকাকবীত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন আমি পূর্বে সূর্যদেব বিবসানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানয বলেছিলাম সূর্যতা মানব জাতির জনক মনুকে বললেন এবং মনুতা ইক্ষাককে বলেছিলেন এবং পরম্পরা প্রাপ্ত ইমম রাজর্ষয় বিদু স কালে নেহ মহতা যোগো নষ্ট পর এইভাবে পরম্পরার মাধ্যমে এই পরম বিজ্ঞান রাজশীরা লাভ করেছিলেন কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং সেই যোগ নষ্ট প্রায় হয়েছে স এবায়ম মায়া তেদ্য যোগ প্রোক্ত পুরাতন ভক্তিমে সখা চেতি রহস্যম হেত উত্তম সেই সনাতন যোগ আজ তোমাকে বললাম কারণ তুমি আমার ভক্ত এবং সখা তাই তুমি এই বিজ্ঞানের অতি গুড় রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে অর্জুন উবাচ অপরম ভাবত জন্ম পরম জন্ম বিভস্বত কথম বিজানিয়াম বিজানী ত্বাদোক্তি অর্জুন বললেন সূর্যদেব বিবসানের জন্ম হয়েছিল আপনার অনেক পূর্বে আপনি সৃষ্টির প্রারম্ভে তাকে এই জ্ঞান উপদেশ করেছিলেন তা আমি কেমন করে বুঝব শ্রী ভগবান উবাচ বহুনি মে ব্যতীতানি জন্মানিতবচার্জুন তান্যহম বেদ সর্বাণী নত্বম বেদ্ধ পরন্তপ পরমেশ্বর ভগবান বললেন হে পরন্তপর্জুন আমার এবং তোমার বহু জন্ম অতীত হয়েছে আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি কিন্তু তুমি পারো না অজপি ভূতানাম ঈশ্বর অন প্রকৃতিম স্বাম অধিষ্ঠায় যদিও আমি রহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয় এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর তবু আমার অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করে আমি শিয় মায়ার দ্বারা আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই যদা যদা হি ধর্ম গ্লানিরভবতি ভারত অভ্যুত্থানমধর্ম তদাত্মান সৃজাম্যহম হে ভারত যখনই ধর্মের অদোৎপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই পরিত্রাণায় পৃত বিনাশায় চ চুষ্কৃতা ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই জন্মকর্ম দিব্যম দি বে তত্ত্বত দেহম পুনর্জন্ম নৈতিম হে অর্জুন যিনি আমার এই প্রকার দিব্য জন্ম এবং কর্ম যথাযথভাবে ভাবে জানেন তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্ম গ্রহণ করতে হয় না তিনি আমার নিত্যধাম লাভ করেন ভয় ভয়ক্রোধা মন্ময়া মাম উপাশ্রিতা তপসা পূতামদ্ভাবম আগতা আসক্তি ভয় এবং ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাকে মগ্ন হয়ে একান্ত ভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং সেইভাবে সকলে আমার চিন্ময় প্রীতি লাভ করেছে ইয়েথা মা প্রপদন্তে তথেবজামহম মম বর্তানুবর্তে মনুষ্যা পার্থ সর্বশ যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে প্রপত্তি স্বীকার করে আমি তাকে সেইভাবেই পুরস্কৃত করি হে পার্থ সকলেই সর্বতভাবে আমার পথের অনুসরণ করে কাঙ্ন্তঃ কর্মণাম সিদ্ধিম হ দেবতা ক্ষিপ্রম হি মানুষে লোকে সিদ্ধিভতি এই জগতে মানুষ সকাম কর্মের সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে সকাম কর্মের ফল অবশ্যই অতিশীঘ্রই লাভ হয় চাতুর্ণ্যম মায় সৃষ্ট গুণকর্ম বিভাগশ তস্য কর্তারম মাম বিধ্য কর্তারম অব্যয়ম প্রকৃতির তিনটি গুণ এবং কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি আমি প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে নমাম কর্মাণী লিম্পতি নে কর্ম ফলে স্পৃহা য়োভি জানাতি কর্মভেন্ন সভধ্যতে কোন কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোন কর্মের ফলের আকাঙ্ক্ষা করি না আমার এই তত্ত্ব যিনি জানেন তিনিও কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না এবং কৃতম কর্ম পূর্বের অপি মুমুক্ষুবে কুরুকর্মৈব তসমাতম পূর্বৈ পূর্বতরম কৃতম প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষেরা এই তত্ত্ব অবগত হয়ে সকাম কর্ম পরিত্যাগ করে মুক্তি লাভ করেছেন অতএব তুমিও এই প্রাচীন মহাজনদের মতো চিন্ময় চেতনায় তোমার কর্তব্য সম্পাদন করো কিম কর্ম কিম অকর্মেতি কবয়োপ্যত্র মোহিতা তত্তে কর্ম প্রবক্ষ্যামি মোক্ষ্য সেভাত কাকে কর্ম এবং কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকবান ব্যক্তিরাও মোহিত হন আমি সেই বিষয়ে তোমাকে উপদেশ দিচ্ছি তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে কর্মণ হ্যপি বোধব্যম বোধব্যম চিকর্ম অকর্মশ্চ বোধব্যম কর্মণো গতি কর্মে নিঘুর তো করা অত্যন্ত কঠিন তাই কর্ম বিকর্ম এবং অকর্ম সম্বন্ধে যথাযথভাবে ভাবে কর্তব্য কর্ম্যকর্ম পশ্যে অকর্মি চর্ম সবুদ্ধিম মনুষ্য সুক্ত যিনি কর্মে অকর্ম দর্শন করেন এবং অকর্মে কর্ম দর্শন করেন তিনি মানুষের মধ্যে বুদ্ধিমান সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত সর্বে সমারম্ভা কাম সংকল্প বর্জিত তম তু পণ্ডিতম বুধা যাঁর সমস্ত কর্ম কাম এবং সংকল্প তিনি পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত জ্ঞানীগণ বলেন যে তার সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ জ্ঞানাগ্নি দ্বারা দগ্ধ হয়েছে তে নিরাশ্রয় সংগম নৈব নিশ্রয় কর্মণ্যভিপ্রবৃত নঞ্চিৎ কর্মফলের আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা তৃপ্ত এবং কোনো রকম আশ্রয়ের অপেক্ষা যিনি করেন না সব রকম কর্মে যুক্ত থাকা সত্ত্বেও যিনি কর্মফলের আশায় কোনো কিছুই করেন না নিরাশিরতচিত্তাত্মা ত্যক্ত সর্ব পরিগ্রহ শারীরম কেবলম কর্ম করবন্নতি কিল বিষম এই প্রকার জ্ঞানী ব্যক্তি তাঁর মন এবং বুদ্ধিকে সর্বতভাবে সংযত করে কার্য করেন তিনি ফলের আশা পরিত্যাগ করে এবং প্রভুত্ব করার প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবন ধারণের জন্য কর্ম করেন এইভাবেই কর্ম করার ফলে কোন রকম পাপ তাকে স্পর্শ করতে পারে না লাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসরা সমহ সিদ্ধিদ্ধাউজ কৃত্যাপী না নিবদ্ধ যিনি অনায়াসে যা লাভ করেন তাতেই সন্তুষ্ট থাকেন তিনি সুখ দুঃখ রাগ দেশ ইত্যাদি দ্বন্দ্বের বসীভূত হন না এবং মাৎসর্যপূর্ণ যিনি কার্যের সাফল্য এবং অসাফল্যে অবিচলিত থাকেন তিনি কর্ম সম্পাদন করলেও কর্মফলের দ্বারা কখনো আবদ্ধ হন না গত সঙ্গস্য প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে মৃন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি ভগবানের উদ্দেশ্যে সমর্পিত যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সে সকল কর্ম সম্পূর্ণরূপে লয় প্রাপ্ত হয় ভ্রহ্মার্পম ব্রহ্মহবের ভ্রহ্মাগ্ন ব্রহ্মাহুতম ব্রহ্ম গন্তব্যম ব্রহ্ম কর্ম যিনি কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণ মগ্ন তিনি অবশ্যই চিৎ জগতে উন্নীত হবেন কারণ তাঁর সমস্ত কার্যকলাপ চিন্ময় তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করেন তাও চিন্ময় দৈবম নাই অপরেজ্ঞেবোপযুহ্বতী কোনো কোন যোগী অধিদেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করার মাধ্যমে তাদের উপাসনা করেন আবার অন্য অনেক পরম ব্রহ্মরূপ অগ্নিতে সব কিছু নিবেদন করার মাধ্যমে যোগ্য করেন শ্রোত্রাদীন ইন্দ্রিয়ান সংয়ম আগ্নেশুজুহ্বতী শব্দাদীন বিষয়ান অন্য ইন্দ্রিয়াগ্নিশযুহতী কেউ কেউ শুদ্ধ ব্রহ্মচারীরা মন সংযতরূপ অগ্নিতে শ্রবণ আদি ইন্দ্রিয়গুলিকে আহতি দেন আবার অন্য অনেকে নিয়মনিষ্ঠ গৃহস্থরা শব্দাদি বিষয়কে ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহতি দেন সর্বাণী কর্মী কর্মী চাপ মন এবং ইন্দ্রিয় সংযমের মাধ্যমে যারা আত্মজ্ঞান লাভের প্রয়াসী তারা তাদের সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ এবং প্রাণ বায়ু জ্ঞানের দ্বারা প্রদীপ্ত আত্মসংযম রূপ অগ্নিতে আহুতি দেন দ্রব্যজ্ঞাস তপোয়জ্ঞাস যোগাস তথা স্বাধ্যা সংশিতব্রতা কেউ কেউ দ্রব্যদান রূপ যোগ্য করেন কেউ কেউ তপস্যারূপ যজ্ঞ করেন কেউ অষ্টাঙ্গ যোগরূপ যজ্ঞ করেন এবং ने परमार्थिक ज्ञानलाभे वेद उध्ययन रूप योग्य कर अपाने जुहवते प्राणम प्राणे पानम तथापरे प्राणापान गतिवा प्राणायाम पाराणा अपरे नियता हा प्राण प्राणेशु जुहवती आर जरा प्राणायाम चर्चाए आग्रह তাঁরা অপান বায়ুকে প্রাণ বায়ুতে এবং প্রাণ বায়ুকে অপান বায়ুতে আহুতি দিয়ে অবশেষে প্রাণ ও অপান বায়ুর গতি রোধ করে সমাধিস্থ হন কেউ আবার আহার সংযম করে প্রাণ বায়ুকে প্রাণ বায়ুতেই আহুতি দেন সর্বে পেয়েতে ইজ্ঞবিদ্ঞক্ষ যজ্ঞশিষ্ঠামৃত ভুজ ইয়ান্তে ব্রহ্ম সনাতনম এরা সকরে যজ্ঞ তত্ত্ববিদ এবং যজ্ঞের প্রভাবে পাপ থেকে মুক্ত হয়ে তাঁরা যজ্ঞাবশিষ্ট অমৃত আস্বাদন করেন এবং তারপর সনাতন প্রকৃতিতে ফিরে যান নায়ম লোকোস্তজ্ঞস্য কুতোন্যঃ কুরুসপ্তম হে কুরুশ্রেষ্ঠ যজ্ঞ অনুষ্ঠান না করে কেউই এই জগতে সুখে থাকতে পারে না তাহলে পরলোকে সুখপ্রাপ্তি কি করে সম্ভব এবং বহুবিধা বিততা ব্রাহ্মণ মুখে কর্মজান বিধিত্তান সর্বান এবং ধ্যাতা বিমোক্ষছে এই সমস্ত যজ্ঞই বৈদিক শাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই সমস্ত যজ্ঞ বিভিন্ন প্রকার কর্মজাতো সেগুলিকে যথাযতভাবে জানার মাধ্যমে তুমি মুক্তি লাভ করতে পারবে শ্রেয়ান দ্রব্যময়াৎ যজ্ঞাৎ ধ্যান যজ্ঞ পরন্তপ সর্বম কর্মাখিলম পার্থ ধ্যানে পরিসমাপ্যতে হে পরন্তপ ধ্রুবময় যোগ্য থেকে জ্ঞানময় যোগ্য স্ত্রীও হে পার্থ সমস্ত কর্মই পূর্ণরূপে চিন্ময় জ্ঞানী পরি লাভ করে তদবিধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবা উপদেক্ষিতে তে জ্ঞানম জ্ঞানিন্ত্বদর্শিঃ সদ্গুরু শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো বিনম্য চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাঁকে সন্তুষ্ট করো তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন পুনর্মোহম এবং পাণ্ডব এন ভূতান্যশেষাণী দ্রক্ষ্যস্যাথোময়ী হে পাণ্ডব এভাবে তত্ত্বজ্ঞান লাভ করে তুমি আর মোহগস্ত হবে না কেননা এই জ্ঞানের দ্বারা তুমি দর্শন করবে যে সমস্ত জীবই আমার বিভিন্ন অংশ অর্থাৎ তারা সকলেই আমার এবং তারা আমাতেই অবস্থিত সর্বেব্য পাপত্তম সর্বম জ্ঞান প্লবেনম সন্তষ্যসি তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ বলিম গুণ্য হয়ে থাকো তা হলেও এই জ্ঞানরূপ রূপ তরুণীতে আরোহণ করে তুমি দুঃখ সমুদ্র পার হতে পারবে ধামসি সমৃদ্ধ অগ্নের ভস্মসাত কুরুতর্জুনা ধ্যানাগ্নে সর্বকর্মাণী ভস্মসাত কুরুতে তথা প্রবল রূপে প্রজ্বলিত অগ্নি যেমন কাষ্ঠকে সাত করে হে অর্জুন তেমনি জ্ঞানাজ্ঞু সমস্ত কর্মকে দগ্ধ করে ফেলে নহি জ্ঞানে ন সদৃশম পবিত্রম ইহ বিদ্যতে তৎস্বয়ং যোগসংসিদ্ধ কালে না আত্মনিবিন্দতি এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই এই জ্ঞান সমস্ত যোগের paripakkya ফল ভগবত ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি এই জ্ঞান আয়ত্ত করেছেন তিনি কালক্রমে আত্মায় পড়া শান্তি লাভ করেন শ্রদ্ধা বা লভতে লব্ধা পরাম শান্তিম অচিরেণাধিগচ্ছতি সংযত ইন্দ্রিয় এবং তৎপর হয়ে চিন্ময় জ্ঞানে শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান লাভ করেন এই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরে শান্তি প্রাপ্ত হন অজ্ঞা শ্রদ্ধধান সংশয়াৎমা বিশ্যতি না লোক অস্তি নতরুখম সংশয় অজ্ঞ ও শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনোই ভগবৎ ভক্তি লাভ করতে পারেন না সন্নিগ্ধিত্ত ব্যক্তি ইহলোকে। সুখ ভোগ করতে পারেন না এবং পরলোকেও ভোগ করতে পারেন নাচিন্ন সংশয় ধনঞ্জয় অতএব হে ধনঞ্জয় যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্ম ত্যাগ করেন জ্ঞানের দ্বারা সংশয় নাশ করেন এবং আত্মার চিন্ময় স্বরূপ অবগত হন তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না তসমাত অজ্ঞান সম্ভূতম হৃৎস্থম ঘ্যানাসীনাত্মন চিৎনম সংশয়ম যোগম আতিষ্ঠোতিষ্ঠ ভারত অতএব হে ভারত তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রসূত সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞানরূপ খড়্গের দ্বারা ছিন্ন করো যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও